নিখোঁজ হয়েছে, আজকে সকাল 7টা বাজে পাওয়া গেছে।
আরে বাই করে না, করে বাই করে না।
আর মা মানে ভিতর থেকে দেখছে 10 মিনিট আগে। তার সাথে একটা বাচ্চা ছিল, একটা মেয়ে বাচ্চা ছিল। ও কাকি আরে পাঠাই দিছে একটা লোকে যে তুই ঘরে যা। ঘরে যাওয়ার পরে ও বলছে যে সাফওয়ান কোথায়? সাফওয়ান তো ওই জায়গায় আছে, মানে রাস্তায় আছে দোকানের কাছে। এরপরে যাওয়ার পরেই সাফওয়ানের মা মানে দড়ি বেরিয়েছে, বাইরে দেখে সাফওয়ান দেখে না। এরপর তো চিল্লা চিল্লি কান্দাকাটি আরম্ভ হয়ে গেছে, পায় না পায় না পায় না, এই অবস্থা।
কয়দিন পর পাইলেন?
পাইলাম ও রাত্রে রাত্রে আমরা অনেক খোঁজাখুঁজি করছি এদিক সেদিকে, মানে পাই নাই। পুলিশ ওই পাশে আসলে ওই পাশে যাইতে ঢুকতে মানা করছে, এই মেম্বারও ওখানে ঢুকতে দেয় না, মানে মুজাম মেম্বার বলছে যে এখানে ঢোকা যাবে না, এখানে কিছু নাই, সমস্যা নাই কোনো। এই অবস্থায় মনে করেন ওই যে ঘরে মারছে ওই ঘরের নাম তো আমি সবাই না, এরকম দূরে তো আমরা দেখতে পাই না, কিছু দেখতে পারতেছি না।
কোন জায়গায় ঢুকতে মানা করেছে?
একটু একটু সাধারণ মানে অল্প কিছু জমি মানে একটু আংশিক মানে এরা
আপনার ধারণা কি কারণে মারতে পারে?
মানে মাতবার এই কারণে যে ওখানে একটা বাউন্ডারি দেওয়া আছে, ওই বাউন্ডারিটা মানে আগেই তারা
বাড়াই করছে। সাফওয়ানের দাদার সাথে একটু মানে ইয়ে আছে বাউন্ডারির ভিতরে এক হাত জমি নিয়ে একটা দ্বন্দ্ব ছিল অনেক আগে থেকে, এটা মিট হয়ে গেছে, কিন্তু তারা নিয়ে নিছে, তারপরে ওই ঘটনা ঘটছে।
ওটা তো আগে মিট হয়ে গেছে।
এই যে যেখানে লাশ পাইছে ওখানে ঢুকতে দেয়নি?
পুলিশ সহকারে ঢুকতে দেয় না, পুলিশ ওখানে ঢুকতে দেয় না। লাশ পাইছে তার বাড়ির এক ঘর পরে। হ্যাঁ, ওই যে লোকের ঘরে এখন বর্তমানে জুতা পাওয়া গেছে এবং মাফলার পাওয়া গেছে রক্ত মাখা, ওই ঘরেরটা একটা ঘরের পরের ঘর পরের জায়গায় ফেলাই রাখছে।
কার বাড়ির? সেই ঘরে এই মেম্বারে ঢুকতে দেয়নি আপনাদের?
না, মেম্বারে ঢুকতে দেয় না এবং ওই একটা পুলিশে ঢুকতে দেয় না।
2টা বাজে 1:30 বাজে নিখোঁজ হয়েছে, আজকে সকাল 7টা বাজে পাওয়া গেছে। ভাগ্নে হয় সম্পর্কে, দূর সম্পর্ক হোক বা নিজের আপন ভাগ্নের মতন আমরা মনে করি। এবং এই জায়গাটা নিয়ে হাতের সাথে পেরে অনেক দিন এতে মানে এরা মানে বাউন্ডারি দিছে, জায়গা মাপ দিছে, পাইছে, ছাড়িয়ে দিছে। এখান তো কোনো গন্ডগোল করা ঠিক না। আমরাও বলে দিছি যে না, তারা যদি পায় নিয়ে যায়।
সংক্ষিপ্ত বলেন না, কি কারণে সন্দেহ হলো এই মেম্বারে?
এখন মেম্বারের সন্দেহ হয়েছে, কালকে বলে তারা ই দিছে, তাল্লাশি দিছে সবাই রাত্রে, তারা বলে দুইটা ঘর তাল্লাশি করতে সে দেয় নাই।
হ্যাঁ।
যেই ঘরে আরে মারা গেছে, যেই ঘরে মারা গেছে ওই ঘরে। এবং সকালবেলা মহিলাও তার ছেলের ধরিয়ে নেওয়া হয়েছে, নেওয়ার পরে সেই মহিলার অনেক গালাগালি করছে, গালাগালি পরে আমরা ওই কাপ ওটা।